বালিতে লেখা, পাথরে লেখা। দুজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো একটি বিষয়ে ঝগড়া হলো
হলো
এবং সেই ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে ভীষণ জোরে একটি চড় মেরে বসল।
প্রায়
দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল,
পেল,
কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না।
না।
সে শুধু বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় চড় মেরেছে।
লিখল, বন্ধু মেরেছে।
বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটি মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়।
করল হাঁটতে হয়,
তারা সেখানে শীতল জলে স্নান করতে মনস্থির করে।
জলে করে।
এমন সময় যে বন্ধুটি, মানে দ্বিতীয় বন্ধুটি চড় খেয়েছিল, সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে।
মানে ছিল, বাড়িতে শুরু করে।
তখন প্রথম বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে।
বন্ধুটি উদ্ধার করে।
উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপর লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে।
পর লিখল, ছে।
লেখাটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞেস করল, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণ কি?
কিরে, বাড়িতে বাঁচানোর পর পাথরে, কারণ কি?
দ্বিতীয় বন্ধুটি উত্তর দিয়েছিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাস তা মুছে ফেলে।
ছিল, দেয় লেখা উচিত, বাতাস ফেলে।
কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে।
করে হয়। পারে।